Hello travel weather update সরাসরি চলে এলাম সন্ধ্যাকালীন এবং রাত সান্ধ্যকালীন আপডেট দিতে। প্রথমে বলে রাখি, এই মুহূর্তে যেটা ওয়েদারে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কতখানি এবং ইনফিনিটি চলে যাই। তো ইনফিনিটি এই মুহূর্তে দেখা যাচ্ছে যে Kolkata সংলগ্ন এলাকায় আজকে সকালবেলা থেকেই মেঘাচ্ছন্ন ওয়েদার ছিল। আর ভোর রাতের দিকে মানে আজ ভোর 3টে থেকে 6টা অবধি একটা বৃষ্টির স্পেল চলেছিল। সেখানে বিস্তারিত পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং কাটোয়া, গুসকরা এসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু হয়েছে। সেটা আপডেট হয়তো কোনো ওয়েদার আপডেটে দেয়নি, যাই হোক এটা আমি মেনশান করে দিলাম। যারা কাটোয়া থেকে আছেন তাদের জন্য আমি বলে রাখলাম যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে আজকে ভোর রাতের দিকে বা ভোরবেলার দিকে। সো আজকে বিকেলের দিকে, বিকেল না সন্ধে বা রাতের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা আছে কি না সেটা আমরা দেখিয়ে দিই। বৃষ্টির সম্ভাবনা আছে আজকে রাত্রিবেলাতেও, মাঝারি কোচে বা হালকা কোচে বৃষ্টি রয়েছে কোথাও কোথাও। এখনকার যা বৃষ্টি কোথাও আইডেন্টিফাই করা যায় না, তাও বলে রাখি যে এই মুহূর্তে চন্দননগরে, ঠিক চন্দননগর এবং আরামবাগের কাছে একটুখানি বিস্তারিতভাবে যদি বলে রাখি, দশঘরা দিয়ে কিন্তু রয়েছে মাঝারি বৃষ্টি। বাকি চন্দননগরের এদিকে এই মুহূর্তে খুব ছিটেফোঁটা বৃষ্টি এবং না বললেই নয়, একটু বাদেই হয়তো বৃষ্টি হবে না, কিন্তু মেঘাচ্ছন্ন ওয়েদার থাকবে। আর রাতের দিকে হালকা একটুখানি ওয়েদার পরিষ্কার হবে চন্দননগর, Kolkata সহ সংলগ্ন এলাকায় পরিষ্কার হলেও এদিকে বরিশালের দিকে কিন্তু বৃষ্টি হয়েছে, আর ময়মনসিংহতে বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি কমলেও পরবর্তীকালে কিছু ঘন্টার মধ্যে বৃষ্টি আছে। এবং আগামীকাল সেই ভোর রাত থেকে কিন্তু আরামবাগ থেকে কিন্তু বৃষ্টি স্টার্ট হবে। সেই বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণ চন্দননগরের দিকে কিন্তু আসবে সকাল 8টা, মানে ভোরবেলা থেকে আবার বৃষ্টি হবে কালকে মতো, আজকের মতন। আর বৃষ্টি কিন্তু চলবে আগামীকাল, কিন্তু বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। আর উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে, সর্বত্রই কিন্তু বৃষ্টি হয়েছে, গুয়াহাটিতেও বৃষ্টি হয়েছে, বাংলাদেশের সব জায়গায় বৃষ্টি হয়েছে। মানে বেশ মনোরম পরিবেশ থাকবে আগামীকাল। এবং কালকে পরের দিনকে 4 তারিখে দেখা যাচ্ছে যে খুর্দাতে, পূর্বা বা রায়গঞ্জে বৃষ্টি আছে 4 তারিখে, ভারী বৃষ্টি। আর রথের দিন যদি চলে যাই, 7 তারিখে রথ, আপনাদের বলে রেখেছিলাম যে 7 তারিখে রথ। তো 7 তারিখে রথ, তো 7 তারিখে কেমন পরিস্থিতি থাকবে? 7 তারিখে সকালবেলাতে, 6 তারিখ থেকে আমি বলে রাখি, 6 তারিখে kolkata সহ সংলগ্ন এলাকায় বৃষ্টি রয়েছে এবং খড়গপুর দিকে বৃষ্টি রয়েছে। তারপরে কিছুখানি পরিষ্কার থাকলেও 7 তারিখে রথযাত্রার দিন কিন্তু আকাশ আংশিক মেঘলা থাকবে এবং কোথায় যেন ভারী বৃষ্টি দেখলাম, হ্যাঁ ওই রাঁচির দিকে, জামশেদপুরের দিকে কিন্তু আপনার আপডেট দিলাম, ওইদিকে বৃষ্টি রয়েছে। আর 7 তারিখে সেরকম বৃষ্টির পরিমাণ তো দেখতে পাচ্ছি যে সেরকম নেই। 7 তারিখে বৃষ্টি হয়েছে, খড়গপুর সাইডে বৃষ্টি হয়েছে। আর আমি আসছি ভুবনেশ্বরের দিকে, তো ভুবনেশ্বরের দিকে কী পরিস্থিতি থাকবে 6 তারিখ থেকে যদি দেখে নিই। 6 তারিখ থেকে যদি চলে যাই, 6 তারিখে সকালবেলায় বৃষ্টি হয়েছে। পুরীতেও কিন্তু রথযাত্রা, মানে বুঝতেই পারছেন, রম রম করছে একদম, সাজে সাজে হবে। আর 7 তারিখে যেটা পুরী রথযাত্রার দিন সকালবেলা থেকে একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রথযাত্রার দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরী, পারাদ্বীপ এবং ভুবনেশ্বরের কাছে কিন্তু বৃষ্টি হয়েছে। পুরীতে কিন্তু বৃষ্টি হয়েছে 3টে নাগাদ, বেশ ভালো বৃষ্টি হয়েছে পুরীতে, ভুবনেশ্বরে বেশ হালকা মাঝারি বৃষ্টি হয়েছে, রমরম করছে। এবং আমাদের এদিকে বৃষ্টির সম্ভাবনা খুব কম 7 তারিখে, এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে আছে হালকা মাঝারি বৃষ্টি হয়েছে। এবার আমি চলে যাই একেবারে উইন্ডে কোনো ঘূর্ণাবর্ত রয়েছে কি না দেখে নিই আগামী দিনগুলিতে। আরব সাগরে মাঝখানে মানে সাগরে এই মুহূর্তে বেশ ঝড়ের প্রভাব চলছে সাগরে, কিন্তু ঘূর্ণাবর্ত সম্ভাবনা নেই। যারা মৎস্যজীবীরা তাদের গভীর সমুদ্রে হয়তো নিষেধাজ্ঞা রয়েছে আরব সাগরে। আর সেই ঝড়ের জন্য কোনো ঘূর্ণাবর্ত নেই 6, 7, 8, 9, 10, 11 তারিখ অবধি। 11 তারিখে একটা মোচড় দিচ্ছে, সেটা কোন জায়গায় মোচড় দেবে আমি বুঝতে পারছি না, মালদ্বীপের কাছে। আর যদি চলে যাই উইন্ডগাস্টে, আমাদের বেঙ্গল জোনে কোনো কিছু রয়েছে কি না, মানে ঝড়ঝাপটা দেখি। ঝড়ঝাপটা হলদিবাড়ি, সাগর আইল্যান্ডস এবং কালাপাড়া, বাংলাদেশের কালাপাড়া, এইসব জায়গায় কিন্তু রয়েছে কিছুটা ঝড়। আর 3 তারিখে জামশেদপুর থেকে কিন্তু একটা, মানে কালকে একটা হাওয়া বইবে সেই জামশেদপুর থেকে। আর সেরকম কোনো ঝড়ের পূর্বাভাস নেই 7 তারিখ অবধি, কোনো ঝড়ের সম্ভাবনা নেই kolkata সংলগ্ন এলাকায় এবং বাংলাদেশে। মোচড় রয়েছে, নিম্নচাপের একটা মোচড় রয়েছে, সেই মোচড়টা দেখবো 7 তারিখ না কীরকম কী পরিস্থিতি থাকবে, ঠিক আছে। সো আর চলে যাই একেবারে, হ্যাঁ, টেম্পারেচারে। টেম্পারেচারে এই মুহূর্তে রয়েছে kolkata য় খুব কম, 28, বলার মতন নয়, 28 ডিগ্রি সেলসিয়াস, মানে পুরো মনোরম পরিবেশ, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। পুরো পশ্চিমবঙ্গ 27 থেকে 28-এর ভেতর, বাংলাদেশ থাকবে 27 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি। সিলেট এবং শিলংয়ে আছে 21-26-এর ভেতর রয়েছে। আর কালকে সারাদিনই থাকবে, ওই দুটো নাগাদ যে চলে যায়। kolkata 28 থাকবে, মালদায় 28, সর্বত্র 28 থাকবে, সেরকম টেম্পারেচার থাকবে না, সব আজকের মতনই টেম্পারেচার থাকবে এখন কিছুদিন। So thank you so much সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ট্রাভেল ওয়েদার আপডেট অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। Thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।